ঢাকা শহরের হৃদয়ের মাঝে লুকাইয়া আছে এক রাজকীয় গল্প, ইউরোপীয় স্থাপত্য শৈলীর ছোঁয়া আর গোলাপের ঘ্রাণে মোড়া এই প্রাসাদ, রোজ গার্ডেন প্যালেস। স্থাপত্যের এক নীরব সাক্ষী, যার প্রতিটা ইটের মাঝে লেখা আছে অপমান, জিদ আর ইতিহাসের এক মহাকাব্য। শতবর্ষী প্রাচীন এই ভবন, যা একসময় পরিচিত আছিল রশিদ মঞ্জিল বা হুমায়ুন সাহেবের বাড়ি নামে, তবে বর্তমানে এখানে এর নাম রাখা হইল রোজ গার্ডেন। এর পিছনে লুকাই আছে এক নব্য জমিদারের প্রতিশোধের গল্প। একসময়ে অভিজাতদের মিলন মেলা এখন ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। আর এটাই হইল সেই জায়গা যেখানে শুরু হয়েছিল বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে আজকে তা দাঁড়াই আছে একটা সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে। কিভাবে খুবই অল্প টাকায় আইলাম এই ঐতিহ্যের দোরগোড়ায়, কতই বা খরচ হইল, এর ভিতরের কিতা কিতা রহস্য এখনও অনাবিষ্কৃত রয়েছে এবং সময়ের সাথে সাথে এর মালিকানা পরিবর্তনের চমকপ্রদ কাহিনী আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। খুব শীঘ্রই এই পেজে আইতাছে এই সম্পূর্ণ ভিডিওটা, তাই সম্পূর্ণ ভ্রমণ গাইড, খরচ এবং রোজ গার্ডেনের ইতিহাসের আদ্যপান্ত জানতে সাবস্ক্রাইব কইরা বেল আইকনটা অন কইরা রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখা দেখুন তাইলে অবশ্যই পেজে ফলো দেওয়ার অনুরোধ রইল, যাতে কোনোভাবেই মিস না হয় আমরা এই ঐতিহাসিক যাত্রা।